আসসালামু আলাইকুম, চলে এলাম আবারও ফাহিমা ব্যাগ কালেকশনে।
আলহামদুলিল্লাহ নতুন শিপমেন্ট আছে। এই যে দেখেন, ফার্স্টে একটা ব্যাগ দেখাই, এটা কিন্তু পার্স দেখেন কত, এখানে কিন্তু লং স্টেপ করা আছে, চেন।
নতুন শিপমেন্ট এসছে, লং স্টেপ করা আছে।
এটা প্রাইস পড়বে আজকের জন্য শুধু দুই তিন পিস করে পাবেন এক এক কালার, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, ছয়শো টাকায় এই ব্যাগ পাচ্ছেন ভিউয়ার্স, চায়না ব্যাগ ছয়শো টাকায়।
আসলে পার্টি ব্যাগ, পার্টি ব্যাগ তো আর বাংলাদেশি হয় না, পার্টি ব্যাগ বাইরেরই হয়।
আসলে তো আবার পার্টি ব্যাগ
তারপরে এটা এখন বর্তমান ট্যাক্সি ছয়শো টাকা, কিন্তু আমার এখানে বেশি নাই, এই জন্য দিয়ে দিচ্ছি।
বাহিরেরই হয়, রাইট? আচ্ছা, অল্প আছে এই জন্য পাচ্ছেন।
ব্ল্যাক কালার, এটা হলো ব্ল্যাক কালার,
ঠিক আছে, আমরা ঝটপট দেখে নিব। এটা অ্যাশ কালার, ভাইয়ার হাতের এটা।
আর হলো এটা হলো অ্যাশ কালার। প্রত্যেকটার সাথে কিন্তু একটা লং চেইন পাবেন, মাত্র ছয়শো টাকা।
এই ব্যাগ পেয়ে যাচ্ছেন অনলি ছশো টাকায়।
যার যেটা লাগবে নিয়ে নেবেন।
নিয়ে নিন।
এটা এক পিসই আছে, এটা এখন বর্তমান পনেরোশো টাকা দাম, পনেরোশো টাকা নিচে পাবেন না।
এটা দেখেন, এটা এক পিসই আছে, ঠিক আছে,
আমার এখানে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
বলে দিব কে কোনটা কয়জন পাবেন।
আচ্ছা, এটা একটা পাবেন একজন, ঠিক আছে।
এটা এক একটা পাবেন একজনই। এই এই ব্যাগটা পনেরোশো টাকা দাম এখন বর্তমান,
ভিউয়ার্স, আজকে যে কি দেখাচ্ছি দেখেন, ছয়শো, আটশো এবং নয়শো টাকায় পার্টি ব্যাগ।
মাত্র নয়শো টাকা পাবেন। আমার এই যে লং ইয়ার হ্যান্ডেল পাবেন, আপনার এই চেনও পাবেন।
হ্যান্ডেলও কিন্তু আছে, চেনও আছে, ঠিক আছে। আচ্ছা, নশো টাকা, দুইটা কালার।
এই যে দুইটা কালার, গোল্ডেন কালারটা তিন পিস আছে, বাকিগুলা এক পিস করে আছে,
ওকে, গোল্ডেনটা তিন পিস আছে, ঠিক আছে, বাকিগুলো এক পিস করে আছে।
এক পিস করে আছে। সিলভার কালার নয়, ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালারটা রয়ে গেছিল, টু ব্ল্যাক একটা আছে করে আছে আটশো টাকা করে।
ওকে, সিলভার কালার। আচ্ছা, ব্ল্যাক আরেকটা রয়ে গেছিল, কয়টা আছে ব্ল্যাক? আচ্ছা, ব্ল্যাকও একটা আছে। আচ্ছা, এটা রাউন্ড শেপের আটশো টাকা, এক পিস করে আছে।
এগুলো হলো পাঞ্চ করবেন, এই বড় এখানে ছোটটার মাঝে চাপ দিলে খুলে যাবে।
আচ্ছা, খুলে যাবে, ভিতরে আবার একটা চেইনও আছে।
মোবাইল ইজিলি ক্যারি করতে পারবেন। কালার হলো ব্ল্যাক, এক পিস করে পাবেন, হাতে ইউজ করতে পারবেন নিয়ে পার্টিতে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এক পিস করে পেয়ে যাবেন। আচ্ছা, এটা হচ্ছে সুন্দর একটা maroon colour, red maroon, দাম হচ্ছে আটশো টাকা।
maroon colour, মাত্র আটশো টাকা করে।
সত্যিই কিন্তু অবিশ্বাস্য প্রাইস,
এই যে কি আজকে ভিডিওতে আপুর ভিডিওতে কি দিব, আসলে মাথা নষ্ট। এটা ফ্রিডমের ব্যাগ, ফ্রিডমের ব্যাগ, এই যে পার্টস পাবেন, ম্যাচিং পার্টস।
মাথা নষ্ট কালেকশন। আচ্ছা, ওকে,
এই ব্যাগটা আলহামদুলিল্লাহ অনেক চাহিদা, ফ্রিডম ব্র্যান্ডের।
আচ্ছা, ফ্রিডম ব্র্যান্ডের, ঠিক আছে।
এই যে দেখেন এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে।
আচ্ছা, এই যে দেখেন ফ্রিডম ব্র্যান্ডের এই ব্যাগটা।
এগুলার দাম এখন বর্তমানে এই ব্যাগের দাম পঁচিশশো টাকা, একদম পার্টস সহ, হান্ড্রেড পার্সেন্ট বাহিরের প্রোডাক্ট, যেভাবে আসছে এইভাবে বুঝতে পারবেন।
ওকে, একটা পার্সও আছে, এই পার্সটাও সাত আটশো টাকা লাগে।
হ্যাঁ, পার্টস সহ পাবেন সাতাশশো।
এবং ভিতরে দেখেন ফ্যাব্রিক সহ আপনার ফ্রিডম ব্র্যান্ডিং করা আছে।
দেখেন চেম্বার, এটা দুইটা আজকের জন্য শুধু, আপুর ভিডিও যারা দেখবেন আজকের জন্য শুধু। আর এটা ঈদের পরই কালেকশন, মাত্র বারোশো টাকা পার্টস সহ, কিন্তু মাত্র বারোশো টাকা পার্টস সহ আপনি পাবেন, ম্যাচিং পার্টস সবগুলোর সাথে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অনলি বারোশো টাকা, ঠিক আছে, পার্স সহ বারোশো টাকা, ঠিক আছে, ম্যাচিং পার্স। ওকে, পিঙ্ক কালার, ছয় থেকে সাত পিস হবে, পিঙ্ক কালার।
কালার আছে ছয় সাত পিস, পিঙ্ক কালার, এই সেম ব্র্যান্ডের ইয়া পাবেন একটা ডাস্টি ব্যাগ।
আচ্ছা, প্রাইস প্রাইস কেমন হবে যেন বললেন?
আর হলো মাত্র বারোশো টাকা, একদম নতুন শিপমেন্ট এগুলা, সেম ব্র্যান্ডের, শুধু এটার সাথে কিন্তু আপনার ম্যাচিং একটা করে, এই যে দেখেন একদম মানে কিছু আনকমন কিছু লাগলে two in one এটা সহ পাবেন।
বারোশো টাকা। আচ্ছা, এটা কি অ্যানাদার কালার, সেম ব্র্যান্ডের না? বাহ, খুব সুন্দর একটা অলিভ কালার, একদম ডিফারেন্ট, ঠিক আছে, টু ইন one bag,
পার্টসটা আলাদা কিনলে আটশো টাকা ছয়শো টাকা লাগবে, আর এখন দুইটাই পাচ্ছেন একসাথে বারোশো টাকা।
আটশো, হ্যাঁ মিনিমাম
কেউ মিস করবেন না, যার লাগবে নিয়ে নিতে পারবেন।
বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন টু।
ব্রাউনের উপরে এভাবেই আর আসছে, আমি আর খোলার সময় পাই নাই।
আচ্ছা আচ্ছা, এভাবে এসেছে, এই যে দেখেন,
এই যে দেখেন এটা হলো একটু ডিফারেন্স আছে, এটা বাটার বাটার দেওয়া আছে, এমব্রয়ডারি করা।
মাশাআল্লাহ, এটা এখানে বাটারফ্লাই করা আছে। টরি বাজে নাকি এটা?
এটা ফেন্ডি, ইয়া সরি সরি ফ্রিডমের।
ফ্রেন্ডির।
এই যে দেখেন ফ্রিডম ব্র্যান্ডের এখানে প্রত্যেকটা লোগো করা আছে এবং ভিতরে কিন্তু একটা পার্স পাবেন এরকম।
আচ্ছা, এটাও ফ্রিডমের, ঠিক আছে। ওকে, ভিতরে পার্স আছে, ঠিক আছে।
বারো বারোশো টাকা এক পিসই আছে এক হাজার টাকা, ব্লু কালারের উপরে এক পিস এক হাজার টাকা।
এটার প্রাইস হবে বারোশো টাকা, ঠিক আছে। আচ্ছা, এটা এক পিস আছে এক হাজার টাকা। এগুলোর ম্যাটেরিয়াল দেখেন, তিনটা চেম্বার মাঝখানে, এক হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
অনেক ভালো মেটেরিয়াল, এই যে দেখেন মাত্র এক হাজার টাকা। এটা এক পিসই আছে সাতশো টাকা।
আচ্ছা, এটা এক পিস আছে সাতশো টাকা, ঠিক আছে।
এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট সাতশো টাকা। চেম্বার হবে ভিতরে, এই যে দেখেন টু চেম্বার সাতশো টাকা।
ঠিক আছে, টু চেম্বার সাতশো টাকা।
এটা এক পিসি, এটা বর্তমান বাজারে দুই হাজার বাইশশো টাকা কিনা, একদম ব্র্যান্ডের নাম লেখা আছে।
আচ্ছা
এই বারকোড স্ক্যানার করলে পাবেন। একটা কালার দশ বারো পিস আছে, এই জন্য প্রাইস রাখবো বারোশো টাকা।
আচ্ছা, একটা কালার দশ বারো পিস আছে,
এই ব্যাগ আপনার স্বপ্নেও কেউ পাবেন না বারোশো টাকা। যে দেখেন কাপড় দেখেন ব্যাক সাইডে, আর চেম্বারটা দেখেন ভিতরে অনেক চেম্বার, দিয়ে শেষ।
ঠিক আছে। প্রাইস হচ্ছে বারোশো টাকা, ঠিক আছে।
মাত্র কি পরিমাণ রিভিউ আছে আলহামদুলিল্লাহ। অনেক আপুরা যারা যারা পাইছেন অবশ্যই রিভিউ দিচ্ছেন। এই ব্যাগগুলো ছয় সাতশো পিস আছে আমার কাছে, নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, ছয় থেকে সাতশো পিস আছে।
প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
কোয়ালিটি দেখেন, আটশো পঞ্চাশ টাকায় এই ব্যাগ পেয়ে যাচ্ছেন।
এখন একটা চায়না ব্যাগ আপু, আসলে কি বলবো, চায়না ব্যাগ আপনার আটশো পঞ্চাশ টাকা, এর থেকে আর কিছু বলার নাই। লং বেল্ট পাবেন প্রত্যেকটার সাথে, এরকম লং বেল্ট পাবেন।
জি, ঠিক আছে।
দুই দুই চেম্বার, এগুলা কিন্তু মিডল সাইজের একটা ব্যাগ। আর প্রাইসটা তো মাথা নষ্ট প্রাইস, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওকে, আটশো পঞ্চাশ, ঠিক আছে।
একটা দুইটা কালার টোটাল মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
দুইটা কালার, তিনটা কালার, আটশো পঞ্চাশ টাকা।
এগুলা এটারও মানে কালারগুলো এক্সচেঞ্জ হবে। এটারও ডিওরের।
ওকে, ডিওরের
এই ব্যাগ আমি নিজে বারোশো চোদ্দোশো টাকা বিক্রি করছি, এখনও চোদ্দোশো টাকা বেশি আসছে, এই জন্য আমি দামটা কমাই দিছি।
ভাইয়ের কাছে আর কি কম পেয়ে যাবেন আপনারা,
আপনি আরেকটা দোকানে দেখবেন যাচাই করে সেম স্পেস মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
দিয়ে একটা কালার, এই যে আরেকটা কালার এলবি,
ওকে, ডিওরের এটা দেখেন একটা কালার।
এই যে প্রত্যেকটা এক্সচেঞ্জ আছে, প্রত্যেকটা লোগো এক্সচেঞ্জ আছে।
আচ্ছা আচ্ছা, ছয় থেকে সাতশো পিস আছে, আপনারা হোলসেলে অথবা রিটেলে যে যেভাবে চান আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
আটশো পঞ্চাশ টাকা করে, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে দাবা কোটের মধ্যে।
অনেক সুন্দর, ভালো কিছু লাগলে ফাইমা ব্যাগ কালেকশনই পাবেন এগুলা।
ওকে,
এই যে দেখেন প্রত্যেকটাই কিন্তু চেম্বার হবে, পঞ্চাশ টাকা।
চেম্বার হবে, ঠিক আছে। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
আরেকটা লাস্ট ওয়ান হলো কপি কালারের উপরে, প্রত্যেকটা প্রিন্টগুলো ঠিক।
আচ্ছা,
এই যে আরেকটা কালার পাচ্ছেন আপনার হলো, এই যে
এই দেখেন কিভাবে আসে এগুলো দেখেন, খুব সুন্দর কিন্তু কালারটা,
একদম নতুন হান্ড্রেড পার্সেন্ট। এগুলা পনেরোশো ষোলোশো টাকা বর্তমান বাজারে, মাত্র আটশো পঞ্চাশ টাকা পাচ্ছেন ফাইমা ব্যাগ কালেকশন।
ঠিক আছে।
আর এটা হলো এটা দিছিলেন ষোলোশো টাকার ব্যাগ, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
ষোলোশো টাকার ব্যাগ, জি, এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এখানেও কিন্তু ব্র্যান্ডের নাম লেখা আছে।
ও ঠিক আছে।
কুকু কুইনার একটা ব্যাগ দেখাই দিই, দেখেন এগুলো কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট বাইরের প্রোডাক্ট, আবার ভাববেন না লোকাল প্রোডাক্ট, একদম ব্র্যান্ডের প্রোডাক্ট।
কোকো কুইনের, কোকো কুইনের ব্যাগগুলো কত সুন্দর আউটলুক দেখেন।
এগুলা ষোলোশো আঠারোশো টাকা বর্তমান কি নাই, আমার এখানে মাত্র এক হাজার টাকা পাবেন।
ওকে,
এই যে দেখেন চেম্বার, ব্র্যান্ডের নামও লেখা আছে, প্রত্যেকটার সাথে এরকম একটা শপিং ব্যাগ, ডাস্টি ব্যাগ পাবেন এবং লং স্ট্রিপও পাবেন, একটা করে লং বেল্ট আর কি।
আচ্ছা, ভাইয়ার এখানে এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, শপিং ব্যাগ বা ডাস্টি ব্যাগ পেয়ে যাবেন, ঠিক আছে।
প্রাইস হবে এক হাজার টাকা, ঠিক আছে, ঠিক আছে, যার লাগবে নিয়ে নেবেন।
অনেকগুলা মডেল আছে, যার লাগবে নিয়ে নিতে পারেন। ঈদের জন্য এগুলো আছে একদম নতুন। এটা হলো আপনার একটু ইলু শেডের উপরে, এখানে কিন্তু এমব্রয়ডারি করা আছে, ইয়া করা আছে।
কোকো কুইন ইয়েলো শেডের মধ্যে এমব্রয়ডারি করা আছে, ওকে, ব্লু কালার, ঠিক আছে, এক হাজার টাকা, ওকে,
একটা কালার হলো ব্লু কালার, মাত্র এক হাজার টাকা। এগুলা আলহামদুলিল্লাহ হোলসেলও পাবেন না এই দামে, আপনারা যে দামে পাচ্ছেন মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা, ঠিক আছে।
এগুলো মডেল আছে, যার যে মডেলটা লাগবে, যার যে মডেলটা লাগবে মন মতো নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, কোকো কুইনের অনেক মডেল আছে, এই দেখেন, এই মডেলটা তো অনেক সুন্দর, বাহ, কালারটা কি সুন্দর, উপরে একটা বো আছে আবার।
হ্যাঁ অনেক সুন্দর, এইসব ষোলোশো টাকা ব্যস্ত আছে। এই যে দেখেন এখানে পাঞ্চ করলে ওপেন হবে। এই যে থ্রি চেম্বার, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে, এক হাজার টাকা।
আচ্ছা, এইভাবে ওপেন হচ্ছে, তিনটা চেম্বার ভিতরে। প্রাইস থাকছে এক হাজার টাকা। কোকো কুইনের এই ব্যাগগুলো কালার দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স।
এটা একটু এস টাইপের কালার, একদম ডিফারেন্স।
ফাইমা ব্যাগ কালেকশন মানেই কিন্তু একদম ডিফারেন্ট ব্যাপার, হ্যাঁ,
এইসব ব্যাগ ষোলোশো আঠারোশো টাকার নিচে পাবেন না, মাত্র এক হাজার টাকার মধ্যে।
ইউনিক কালেকশন পাবেন এবং প্রাইসও যদি রিজনেবল হয় তাহলে আর কি বলেন।
এই সামান্য ছয় সাতশো পিস আছে এইগুলো।
আচ্ছা, ছয় সাতশো পিস আছে কোকো কুইনের এগুলো, মাশাল্লাহ কি সুন্দর।
এই যে দেখেন একদম হোলসেল প্রাইসে পাবেন মাত্র এক হাজার টাকা।
আর সাইজগুলো কিন্তু ভিউয়ার্স দারুণ।
প্রত্যেকটাই অনেক সুন্দর সাইজ।
পার্টি, অফিস বা যে কোনো জায়গায় ইউজের জন্য এগুলো নিতে পারেন।
এই যে দেখেন মাত্র এক হাজার টাকা।
কোকো কুইন, ঠিক আছে, প্রাইস হবে অনলি এক হাজার টাকা,
যারা গিফট গিফট করতে চাচ্ছেন অবশ্যই গিফট করতে পারবেন। এইসব ব্যাগ আলমারিতে রাখলেও কিছু হবে না, চেঞ্জ হবে না, করতে পারবে এক হাজার।
কিচ্ছু হবে না ইনশাল্লাহ। এটা কত রাখছেন?
প্রত্যেকটার সাথে এরকম রিবন থাকবে।
এক হাজার। এটা এক হাজার, ওকে, ঠিক আছে।
হ্যাঁ এক হাজার, মাত্র এক হাজার।
কোকো কুইনের এটা এক হাজার, ঠিক আছে।
কুকু কুইনার সবগুলো এক হাজার টাকা। দাও
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আরো আছে। এই যে দেখেন, এই যে এটারও মডেল অনেকগুলা, সেম ব্র্যান্ড হয়ে প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট বাহিরে প্রোডাক্ট।
ওকে, সেম ব্র্যান্ডের কিন্তু দেখেন, এবং
আপনি এই ব্যাগ যে কোনো দোকানে ষোলোশো মিনিমাম, আমার এখানে এক হাজার টাকা।
আর এখানে কন্ট্রাস্ট আছে কিন্তু, ঠিক আছে, কিছু ম্যাচিং এর মধ্যে পেয়ে যাবেন, কিছু কন্ট্রাস্টে পেয়ে যাবেন।
হ্যাঁ কন্ট্যাক্ট আছে। এটা ফ্রন্ট সাইডে লেস টাইপ করা আর কি, এক হাজার টাকা।
ওকে, এক হাজার টাকা, ঠিক আছে।
এই যে ব্লু কালার, এটা অ্যাশ কালার, প্রত্যেকটা কালার পিসের মতন মেবি নিতে পারবেন, সমস্যা নাই।
এটা হচ্ছে আপনার ব্লু কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, ঠিক আছে। আচ্ছা, পনেরোশো পিসের মতো আছে দেখেন।
অনেকগুলা লেস, এই যে দেখেন
এটাও কোকো কুইন, আর এটার বোটা কিন্তু সামনের দিকে।
প্রত্যেক মানে মন মতন কালার আছে, অনেকগুলা ইয়ে আছে, চেঞ্জ করতে করতে পারবেন।
জি জি জি, ঠিক আছে।
প্রাইস এক হাজার টাকায় থাকবে।
প্রাইস হচ্ছে এক হাজার টাকা। এই যে দেখেন,
এই যে ব্লু কালার কত সুন্দর সাইজের কি, এগুলা মিডল সাইজের উপরে,
প্রাইস হচ্ছে এক হাজার টাকা, ঠিক আছে, ব্লু কালার, ঠিক আছে। ওকে, ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে আপনার একটু ইয়েলো শেডের মধ্যে, ঠিক আছে।
ইউলো শেডের উপরে আর কি, ইউলো শেড দেয়। আর স্পেসটুকু এরকম থাকবে, মাত্র হাজার টাকা।
পেজটাও ভালো আছে ভিতরে, অনলি এক হাজার।
কয় মিনিট হয়েছে?
হ্যালো, একটু বড় সাইজের মধ্যে দেখাই,
এটা একটু কলেজ টাইপের এম কেয়ার, এম কেয়ার এই ব্যাগগুলো পনেরোশো টাকা এখন বর্তমান বাজারে। আমার এখানে ছয় সাত পিস আছে, অনেকগুলো অর্ডার হয়ে গেছে।
মাশাল্লাহ। আচ্ছা, ছয় সাত পিস আছে এখানে, কফি কালার, হ্যাঁ।
এটা কপি কালার, এটা কিন্তু আপনার লং স্টেপ লাগবে না, লং বেল্টের দরকার না, এটা শর্ট বড় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একটু বড়, ঠিক আছে, নয়শো টাকা, ওকে।
প্রাইস থাকবে হ্যাঁ বড় সাইজ মাত্র নয়শো টাকা। একটা কালার, এই যে দেখেন এই কালারগুলো সচরাচর সব হ্যাঁ কন্ট্রাস্ট কম্বিনেশন করা আছে,
ব্রাউনের সাথে কিন্তু একটু হালকা স্কাই কন্ট্রাস্টের মধ্যে,
সব জামার সাথে ইউজেবল কালার এগুলা, ব্ল্যাক কালার, মাত্র নয়শো টাকা।
ওকে, ব্ল্যাক কালার, ঠিক আছে, মাত্র নশো টাকা। আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স।
আমি পুরো ব্যাগ নেওয়া
আপনারা জানেন আমি কিন্তু হচ্ছে আলহামদুলিল্লাহ অনেক বছর যাবত হচ্ছে ফাহিমা ব্যাগ কালেকশনের ভিডিও দিচ্ছি।
আপু ইয়া বাইরে।
আপনারা সরাসরি আসবেন ইস্টার্ন মল্লিকা অথবা অনলাইনেও কিন্তু পারচেস করতে পারেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। আল্লাহ হাফেজ, আসসালাম।